পঁচিশ লাখ টাকা।
আমরা আছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার দুধকুমার নদীর একদম কিনারায়, যেখানে অনেক বাড়িঘর ভেঙে গেছে এবং নদীর ভাঙ্গন এখনও চলমান রয়েছে। বিপুল সংখ্যক মানুষ ঘর ঘরবাড়ি হারিয়েছে। এই অবস্থায় আমরা আল মুমিন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ নিয়ে এসেছি এবং এখানে বিপুল সংখ্যক মানুষ ত্রাণের জন্য অপেক্ষমান, কিন্তু আমাদের ত্রাণের পরিমাণ সে তুলনায় অপ্রতুল। এরপরেও আমরা চেষ্টা করেছি এইসব অসহায় বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে। আমরা পরিবারগুলোর তালিকা করে তাদের কাছে প্রায় বারো কেজি পরিমাণ মাল মালের এক একটি প্যাকেট আমরা তাদেরকে দিচ্ছি, যেখানে চাল, ডাল, তেল, পেঁয়াজ, মুড়ি সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী রয়েছে। এক একটি প্যাকেটের ওজন প্রায় বারো কেজি মতো আছে। আমরা চেষ্টা করেছি এসব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং স্থানীয় ওলামায়ে কেরাম আমাদেরকে সহযোগিতা করছেন। এখানে বিপুল সংখ্যক মানুষ এখনও নদী ভাঙন এলাকায় আছে। তো আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এসব অসহায় এবং বিপন্ন মানুষের জন্য আমরা প্রত্যেকে নিজস্ব জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন।
এই জন্য আমাদের খানকার পক্ষ থেকে, এই যে মুফতি মাহবুবুল্লাহ সাহেবের পক্ষ থেকে আপনাদের জন্য এই যে সামান্য একটু হাদিয়ার ব্যবস্থা করছি। দোয়া করবেন হুজুরের জন্য।
ময়মনসিংহ খানকা মাদ্রাসা থেকে বুঝছেন, মুফতি মাহবুবুল্লাহ কাসিমের তত্ত্বাবধানে দেওয়া হইতেছে।
হ্যাঁ, পাঠাইছে। হ্যাঁ, হুজুরের জন্য দোয়া করবেন। আরেকজনকে
এই যে এই যে উনি উনি হচ্ছেন উনার বোন, আপন বোন, ওনার সন্তানাদি কেউ নাই।
দোয়া করবেন হুজুরের জন্য। হ্যাঁ,
আর ওই যে উনি ওনার স্বামী নাই, ছোট ছোট দুইটা ছেলে ওনার।
ঠিক আছে।
আক্রান্ত মানুষগুলো দিনাতিপাত করছে, আসুন আমরা সে সকল অসহায় মানুষের পাশে দাঁড়াই। বন্যায় যারা ভিটে মাটি হারিয়ে, আশ্রয় হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে, বন্যায় যারা স্বপ্ন হারিয়ে, ঘর বাড়ি হারিয়ে, ফসল হারিয়ে খোলা আকাশের নিচে বেড়িবাঁধে আশ্রয় গ্রহণ করেছে, আসুন আমরা সে সকল অসহায় মানুষের পাশে।
ওগো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। ওগো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
মানুষ আজকে বন্যার পানি তাদের সবকিছু বাঁচিয়ে নিয়ে গেছে। এক কোটি মানুষের স্বপ্ন বাঁচিয়ে নিয়ে গেছে, এক কোটি মানুষের বাড়িঘর বন্যায় বাঁচিয়ে নিয়ে গেছে। আসুন আমরা সে সকল অসহায় ভাই বোনদের পাশে দাঁড়াই, আসুন আমরা সে সকল বন্যার্তদের পাশে দাঁড়াই। বন্যার্ত এলাকাগুলোতে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে, বন্যার্ত এলাকাগুলোতে ঔষধের সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। সেখানে রোগ সুখে মানুষগুলো অসহায় অবস্থায় খোলা আকাশের নিচে দিনাতিপাত করছে। আসুন আমরা সে সকল অসহায় বন্যার্তদের পাশে দাঁড়াই। আসুন খোলা আকাশের নিচে বসবাসকারী অসহায় শিশু, নারী, আবাল বৃদ্ধা বনিতার পাশে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেই। বন্যা যাদের স্বপ্ন কেড়ে নিয়েছে, বন্যা যাদের আশ্রয় কেড়ে নিয়েছে, বন্যার পানি যাদের সবকিছু ডুবিয়ে দিয়েছে, যারা বন্যায় সর্বশান্ত হয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে, খানকা হুসাইনিয়া মাদানিয়া, খানকা হুসাইনিয়া মাদানিয়ার মোতাওয়াল্লি মানবতার ফেরিওয়ালা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য আপনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়েছে। আসুন আমরা আমাদের সহযোগিতাগুলো বন্যার্তদের কাছে পৌঁছে দেই। আমরা অনেক সময় ইচ্ছা থাকলেও আমাদের সহযোগিতা নিয়ে অল্প অল্প সহযোগিতাগুলো নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি না। খানকা আপনাদের জন্য সুযোগের ব্যবস্থা করে দিয়েছে, আপনাদের অল্প অল্প সহযোগিতাগুলো। পঁচিশটি জেলায় এক কোটি মানুষ আজ পানিবন্দী। খানকায় হুসাইনিয়া মাদানিয়ার পক্ষ থেকে খানকায় হুসাইনিয়া মাদানিয়ার সম্মানিত মোতাওয়াল্লি মানবতার ফেরিওয়ালা মুফতি মাহবুবুল্লাহ কাসিমের তত্ত্বাবধানে বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ চলছে। আসুন আমরা বন্যার্তদেরকে সহযোগিতা করি, বন্যার্তদের পাশে দাঁড়াই। বন্যায় যারা সব কিছু হারিয়ে অসহায় মানুষের অসহায় হয়ে গেছে, বন্যায় যারা খোলা আকাশের নিচে বসবাস করছে, বন্যায় যারা সবকিছু হারিয়ে ভিটামাটি হারিয়ে আশ্রয় হারিয়ে বেড়িবাঁধে আশ্রয় নিয়েছে, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। আসুন আমরা তাদেরকে সহযোগিতা করে আমাদের সাহায্য সহযোগিতা দিয়ে তাদের পাশে দাঁড়াই। যে সকল মানুষের কয়েকদিন পূর্বে ঘর ছিল, বাড়ি ছিল, আশ্রয় ছিল, মাঠ ভরা ফসল ছিল, বন্যায় তারা সব কিছু হারিয়ে আজ অসহায় হয়ে গেছে। বন্যায় তারা বাড়িঘর হারিয়ে, ঘর বাড়ি হারিয়ে, ভিটে মাটি হারিয়ে বেড়িবাঁধে আশ্রয় নিয়েছে। বন্যায় তাদের স্বপ্ন বেসে ভেসে নিয়ে গেছে, বন্যায় তাদের আশ্রয় ভাসিয়ে নিয়ে গেছে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। মানবতার ফেরিওয়ালা মুফতী মাহবুবুল্লাহ কাসেমীর নেতৃত্বে বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ চলছে। খানকার পক্ষ থেকে বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ চলছে।
এই যে আমাদের গাড়ি রাস্তা পার হচ্ছে, রাস্তার উপরে হাঁটু পানি, হাঁটু পানি দিয়ে গাড়ি খুব ঝুঁকিপূর্ণভাবে অতিক্রম করতে হচ্ছে। স্কট দিয়ে বলা যায় যে একদম হেঁটে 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 রাস্তা ভাঙা কিনা দেখতে হচ্ছে আর গাড়ি পার হচ্ছে। রাস্তার উপরে হাঁটু পানি এবং অনেক এবং অনেক স্রোত, পানির অনেক স্রোত।
তাড়াতাড়ি আগান, এই হইতেছে, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগাও, তাড়াতাড়ি আগাও, গাড়ি বন্ধ হয়ে যাবে।
কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি?